18 জুলাই ফ্রি ইন্টারনেট ডে পালন উপলক্ষে গ্রাহকদের ১ জিবি ফ্রি ডাটা দিতে মোবাইল অপারেটরদের নির্দেশনা দিয়েছে বিটিআরসি।
18 জুলাই ফ্রি ইন্টারনেট দিবস, সকল গ্রাহক পাবে ১ জিবি ডাটা, বিটিআরসির নির্দেশনা। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনার বিটিআরসি দেশের মোবাইল গ্রাহকদের জন্য একক আনন্দদায়ক ঘোষণা দিয়েছেন। আগামী 18 জুলাই 2025 দিনটি ফ্রি ইন্টারনেট ডে হিসেবে পালন করা হবে, এমন সিদ্ধান্ত নিয়েছে বিটিআরসি। এই সিদ্ধান্ত অংশ হিসাবে সকল মোবাইল ফোন গ্রাহকরা পাবে ১ জিবি ইন্টারনেট ডাটা। পরিমাণ ১ জিবি ডেটা, মেয়াদ 5 দিন, তারিখ 18 2025। এ সকল অপারেটরের মধ্যে থাকছে Banglalink, Grameenphone, Robi, Airtel. BTRC জানান, এই উদ্যোগ ডিজিটাল অন্তর্ভুক্তি ও ইন্টারনেট সেবার জন্য গুরুত্বপূর্ণ তুলে ধরার জন্য এই ডাটা ফ্রি ইন্টারনেট দেওয়া হচ্ছে। দেশের মানুষকে ইন্টারনেটের সুফল সম্পর্কে আরও সচেতন করার উদ্দেশ্য। বিটিআরসি জানান, 8 জুলাই মোবাইল অপারেটরের জন্য একটি নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে। 18 জুলাইয়ের আগে গ্রাহক এসএমএসের মাধ্যমে জানাতে পারে তারা কি ফ্রি ইন্টারনেট পাচ্ছেন।